হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ওম নমো ভগবতে বাসুদেবায়। নমস্কার। সনাতন হিন্দু ধর্মের সকল মানুষদের আমাদের Tirtha Barta চ্যানেলে অনেক অনেক স্বাগত ও অভিনন্দন জানাই। আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা সকলেই খুব ভালো আছেন, সুস্থ আছেন, আনন্দে আছেন ও হাসি খুশি আছেন। আমরা সনাতন হিন্দু ধর্মের অনেক মানুষরাই ভগবান শ্রীকৃষ্ণের পূজা অর্চনা করে থাকি, প্রতিদিন হরিনাম সংকীর্তন করে থাকি, নাম জপ তপ করে থাকি। অনেক মানুষরাই আমরা প্রতিদিন শ্রীমদ্ভগবতগীতা পাঠ করে থাকি, ভগবানের নাম আরাধনা করে থাকি, ভগবানের নাম স্তুতি করে থাকি। আমরা অনেকেই জানি না যে শ্রীমদ্ভগবতগীতা আমরা কেন পাঠ করি, শ্রীমদ্ভগবতগীতা পাঠ করার কারণটা কি। অষ্টাদশ অধ্যায় রয়েছে, অর্থাৎ 18টি অধ্যায় রয়েছে শ্রীমদ্ভগবতগীতা। এই 18টি অধ্যায় পাঠ করলে আমরা কি ফলপ্রাপ্তি পাব জীবনে, আমরা কোন ফল লাভ করব? সত্যি তো কেন গীতা পাঠ করব, গীতা পাঠ করলে আমাদের কি উপকার হবে, কোন লাভের আশায় আমরা শ্রীমদ্ভগবতগীতা পাঠ করব? আজকে আমরা সম্পূর্ণ তথ্য শ্রীমদ্ভগবতগীতা সম্বন্ধে জেনে নেব এই ভিডিওর মাধ্যমে। আপনাদের সকলের কাছে একান্ত অনুরোধ করব, দয়া করে আজকের ভিডিওটি আপনারা কেউ এড়িয়ে যাবেন না। আপনি যদি সত্যি ভগবান শ্রীকৃষ্ণের একজন ভক্ত হয়ে থাকেন, অবশ্যই আজকের ভিডিওটি আপনি সম্পূর্ণ দেখুন, স্কিপ না করে। অবশ্যই ভিডিও শেষ অবশ্যই কমেন্ট করে লিখবেন হরে কৃষ্ণ, ভিডিওতে একটি লাইক করবেন, ভিডিওটি শেয়ার করবেন। আর আমাদের এই ছোট্ট Tirtha Barta চ্যানেলে যদি আপনি এখনও একজন না হয়ে থাকেন, অবশ্যই আমাদের এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশনে ক্লিক করে আমাদের পাশে থাকবেন, সাথে থাকবেন সনাতন হিন্দু ধর্মের বহু জানা ও অজানা কাহিনী দেখার জন্য ও জানার জন্য। তাহলে চলুন আজকের আলোচনা শুরু করা যাক। শ্রীমদ্ভগবতগীতা আমরা কেন পাঠ করব, পাঠ করলে আমরা কি পুণ্য অর্জন করতে পারবো? 18টি অধ্যায় রয়েছে শ্রীমদ্ভগবতগীতার। এই 18টি অধ্যায় এক একটি অধ্যায় পাঠ করলে মানুষের কোন দিক পবিত্র হয়, মানুষের কি লাভ হয়, কোন পুণ্য অর্জন হয়, সেটি আমরা জেনে নেব। চলুন, প্রতিদিন গীতা পাঠ করুন, মন পবিত্র রাখুন। স্বয়ং ব্রহ্মা সৃষ্টিকর্তা বলছেন, প্রথম অধ্যায় পাঠ করিলে মানুষের মন পবিত্র হয়। অর্থাৎ শ্রীমদ্ভগবদ্গীতার প্রথম অধ্যায় পাঠ করলে আমাদের মন পবিত্র হয়। দ্বিতীয় অধ্যায় পাঠে নির্মলতা লাভ করে। দ্বিতীয় অধ্যায় পাঠ করলে আমাদের মনে নির্মলতা আসে। তৃতীয় অধ্যায় পাঠে সর্বপাপ দূর হয়। আমরা যদি শ্রীমদ্ভগবদ্গীতার তৃতীয় অধ্যায় পাঠ করি, আমাদের যাবতীয় পাপ কর্ম যা করেছি তা সমস্ত কিছু দূর হয়ে যাবে। চতুর্থ অধ্যায় পাঠ করিলে ব্রহ্মহত্যা ও স্ত্রী হত্যাজনিত পাপ তৎক্ষণাৎ দূর হইয়া থাকে। অর্থাৎ শ্রীমদ্ভগবদ্গীতার চতুর্থ অধ্যায় পাঠ করলে ব্রহ্মহত্যা মানে ব্রাহ্মণ হত্যা ও স্ত্রী হত্যা জনিত পাপ দূর হয়ে যায়।
পঞ্চম অধ্যায় পাঠ করিলে চৌর্য মহাপাপ দূর হয়। অর্থাৎ শ্রীমদ্ভগবদ্গীতার 5 নম্বর অধ্যায় যদি আমরা পাঠ করতে পারি তাহলে আমরা চৌর্য পাপযুক্ত কর্ম থেকে মুক্ত হতে পারবো। অর্থাৎ যে কর্ম বা চুরি করা যে পাপ, সেই পাপ থেকে আমরা মুক্ত থাকতে পারবো। ষষ্ঠ অধ্যায় পাঠে মন্দভাগ্য নাশ হয়। অর্থাৎ শ্রীমদ্ভগবদ্গীতার যদি আমরা ষষ্ঠ অধ্যায় পাঠ করি, আমাদের অনেকেই বলে থাকি যে ভাগ্য খুব খারাপ, ভাগ্য খুব খারাপ, এই যে মন্দ ভাগ্য এটি নাশ হয়, ভগবানের কৃপায় আমাদের সৌভাগ্য বৃদ্ধি হয়। সপ্তম অধ্যায় পাঠে বুদ্ধি নির্মলতা লাভ করে। অনেক মানুষের অনেকেরই মাথায় কুবুদ্ধি, বিভিন্ন রকম জটিলতা বাসা বাঁধে, সেই সমস্ত কুবুদ্ধি নাশ হয় এবং বুদ্ধি নির্মল হয়, অর্থাৎ বুদ্ধি পবিত্র হয়। অষ্টমতম অধ্যায় পাঠে অখাদ্য ও অপেয়জাত সকল প্রকার পাপ দূর হয়। শ্রীমদ্ভগবদ্গীতার যদি আমরা অষ্টমতম অধ্যায় পাঠ করি তাহলে অখাদ্য এবং অপেয়জাত যাবতীয় প্রকার পাপ দূর হয়ে যাবে। এবং শ্রীমদ্ভগবদ্গীতার যদি নবম অধ্যায় পাঠ করি, পৃথিবী দানের মতো সম্পূর্ণ লাভ হয়। অর্থাৎ নবম অধ্যায় যদি আমরা পাঠ করে থাকি, পৃথিবী দানের মতন পুণ্য লাভ হয়। শ্রীমদ্ভগবদ্গীতার যদি দশম অধ্যায় পাঠ করা হয়, সর্বপাপ বিনষ্ট হইয়া শ্রেষ্ঠ জ্ঞান জন্মে। শ্রীমদ্ভগবদ্গীতার দশম অধ্যায় পাঠ করলে সর্বপাপ নাশ হয় এবং শ্রেষ্ঠ জ্ঞান জন্মায়। শ্রীমদ্ভগবদ্গীতার একাদশতম অধ্যায় পাঠে ব্রহ্মজ্ঞান লাভ হয়ে মুক্তি লাভ হয়। শ্রীমদ্ভগবদ্গীতার যদি আমরা একাদশতম অধ্যায় পাঠ করি তাহলে ব্রহ্মজ্ঞান লাভ হয়ে মুক্তি লাভ হয় আমাদের, অর্থাৎ আমরা মোক্ষ প্রাপ্ত হতে পারি। দ্বাদশতম অধ্যায়ে পাঠে ভগবান বিশুদ্ধ ভক্তি জন্মায়। শ্রীমদ্ভগবদ্গীতার যদি আমরা 12তম অধ্যায় অর্থাৎ দ্বাদশতম অধ্যায় পাঠ করি, ভগবানের বিশুদ্ধ ভক্তি আমাদের মনে জন্ম নেয়। ভগবান শ্রীকৃষ্ণের শ্রীমদ্ভগবদ্গীতার ত্রয়োদশ অধ্যায় পাঠে জ্ঞানচক্ষু বিকাশ ও তাহার শক্তি লাভ হয়। শ্রীমদ্ভগবদ্গীতার যদি আমরা ত্রয়োদশতম অধ্যায় পাঠ করি তাহলে আমাদের জ্ঞানচক্ষুর বিকাশ হয় ও তাহার শক্তি লাভ হয়। শ্রীমদ্ভগবদ্গীতার চতুর্দশ অধ্যায় পাঠে অশ্বমেধী যজ্ঞের যে মহাফল তা লাভ হয়। শ্রীমদ্ভগবদ্গীতার যদি আমরা চতুর্দশতম অধ্যায় পাঠ করি তাহলে অশ্বমেধ যজ্ঞের মহাফল লাভ হয়। শ্রীমদ্ভগবদ্গীতার পঞ্চদশতম অধ্যায়ে পাঠে নির্মল জ্ঞান লাভ করিয়া যোগী হওয়া যায়। অর্থাৎ ভগবান শ্রীকৃষ্ণের 15তম বা পঞ্চাদশ অধ্যায়ে পাঠে শ্রীমদ্ভগবদ্গীতা পাঠে নির্মল জ্ঞান লাভ করিয়া যোগী হওয়া সম্ভব। শ্রীমদ্ভগবদ্গীতার 16তম অর্থাৎ ষোড়শ অধ্যায়ে পাঠে মানব সংসার বন্ধন হইতে মুক্তি লাভ করে। ষোড়শ অধ্যায় পাঠ করলে মানব সংসার বন্ধন হইতে মুক্তি লাভ করে। শ্রীমদ্ভগবদ্গীতার সপ্তদশ অধ্যায় পাঠে ভক্তজনের রাজপেয় নামক যজ্ঞের ফল লাভ করে। শ্রীমদ্ভগবদ্গীতার যদি আমরা সপ্তদশ অধ্যায় পাঠ করি, ভক্তজনের রাজপেয় নামক যজ্ঞের ফল লাভ করে।
শ্রীমদ্ভগবদ্গীতার অষ্টাদশ অধ্যায় পাঠে জ্ঞানরূপ অগ্নি দ্বারা পাপ দূর হয়। ভগবান শ্রীকৃষ্ণের অষ্টাদশ অধ্যায় পাঠ করলে জ্ঞানরূপ অগ্নি দ্বারা আমরা পাপ দূর হতে পারে। ভগবান শ্রীকৃষ্ণের অপার মহিমা, তিনি করুণার সাগর। তাই তো তার মন্ত্রে বলা হয়েছে, হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। ভগবান শ্রীকৃষ্ণের অপার করুণা, তিনি করুণাময়। তাই ভগবান শ্রীকৃষ্ণের এই মুখমিশ্রিত বাণী শ্রীমদ্ভগবদ্গীতা রূপে পরিচিত, যা আজকে বিশ্বের সমস্ত জায়গায় সমস্ত ধর্ম গ্রন্থের মধ্যে সবথেকে বিখ্যাত ধর্মগ্রন্থ এবং সনাতন ধর্মের গৌরব এই শ্রীমদ্ভগবদ্গীতা, যাকে নিয়ে এখনও আমেরিকার মতন যে যুক্তরাষ্ট্র, সেই রাষ্ট্র এখনও এই শ্রীমদ্ভগবদ্গীতাকে নিয়ে রিসার্চ করছে। ভগবান শ্রীকৃষ্ণের এই মুখমিশ্রিত বাণী আগামী ভবিষ্যৎ জন্মের প্রতিটি কথা প্রমাণ করে দিয়েছে। তাই এই ভগবান শ্রীকৃষ্ণের মুখমিশ্রিত বাণী আমাদের সনাতন হিন্দু ধর্মের প্রধান দেবতা প্রভুর মুখমিশ্রিত বাণী এই শ্রীমদ্ভগবদ্গীতাকে দয়া করে আপনারা কেউ অগ্রাহ্য করবেন না, দয়া করে আপনারা কেউ অবহেলা করবেন না। শ্রীমদ্ভগবদ্গীতা আপনারা পাঠ করতে পারুন আর নাই পারুন, ভগবানের মুখমিশ্রিত বাণী এই বইখানা অবশ্যই আপনাদের বাড়িতে রাখবেন। অবশ্যই তিনবার গীতা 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 বলে মাথায় ঠেকাবেন, তাতেই গীতা পাঠের সম্পূর্ণ ফল আপনারা লাভ করবেন। ভগবান শ্রীকৃষ্ণ আপনাদের সকলের কল্যাণ করুক। ভগবান শ্রীকৃষ্ণের কৃপায় সকলের চৈতন্য হোক, সকলের মঙ্গল হোক, সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। নমস্কার। এই ছিল আজকে আমাদের ভগবান শ্রীকৃষ্ণের মুখমিশ্রিত বাণী শ্রীমদ্ভগবদ্গীতা পাঠ করলে আমরা কোন ফল লাভ করব এবং কোন পুণ্য অর্জন করব। অষ্টাদশ পাঠের অষ্টাদশতম ফল, 18টি পাঠের 18টি ভিন্ন ভিন্ন ফল আমরা আলোচনা করলাম এই ভিডিওর মাধ্যমে। আশা করি আজকের ভিডিওটি আপনাদের সকলের খুব ভালো লেগেছে। আজকের ভিডিও যদি ভালো লাগে অবশ্যই আজকের ভিডিওতে একটি লাইক করবেন, কমেন্ট করে অবশ্যই লিখবেন হরে কৃষ্ণ। যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে এসে প্রশ্নটি করবেন, আমরা যথাসাধ্য উত্তর দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি শেয়ার করবেন। আজকের আলোচনা আমরা এখানেই শেষ করলাম। আবার দেখা হবে সনাতন হিন্দু ধর্মের কোনো জানা ও অজানা কাহিনী নিয়ে। ঈশ্বরের চরণে প্রার্থনা করি আপনারা ততক্ষণ সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন ও হাসি খুশি থাকুন। আর দেখতে থাকুন আমাদের এই ছোট্ট চ্যানেলটি Tirtha Barta। নমস্কার, হরে কৃষ্ণ, জয়।